হুম, অনেকটাই গ্রিন ছোটোর উপরে। ধর্মপুর সমাজ কল্যাণ সমিতি সুদাম আদক মহোদয়ের দীর্ঘদিনের প্রতিষ্ঠান। তিনার নিজস্ব ইচ্ছা এখানে গ্রিন ভেজিটেবল এবং অন্যান্য এগ্রিকালচার যে প্রজেক্টগুলো, গোপালন সহ নিজের চেষ্টায় জৈব সারের উপরে তার বাগানে জিনিসগুলোকে তৈরি করেছে। এবং আমরা আগামী দিনে চাইব যে যেভাবে পলিউশান এসেছে সেখানে প্রত্যেকটি মানুষ জৈব সারের উপরে গ্রিন ভেজিটেবলগুলোকে প্রোডাকশান করুক। প্রত্যেকের যে উদ্বৃত্ত জায়গাগুলো আছে তারা দান অনুদানের বাইরে তার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে দরিদ্র কৃষক না হয়ে শ্রমশীল এবং সৃজনশীল কৃষক হিসাবে আত্মপরিচয় দিন এবং আগামী দিনে সুস্থ সবুজ সমাজ গড়ে তুলতে সহযোগিতা করুন। এবং আমরা সত্যি অভিভূত যে জৈব সারের উপরে এই ভাবনাগুলো আগামী দিনে প্রত্যেকটি কৃষককে অনুপ্রাণিত করবে। আসুন সবাই মিলে আমরা স্বদেশি ভাবনায় আমাদের নিজস্ব যে ঐতিহ্য সংস্কৃতি সেটাকে অক্ষুণ্ণ রাখি।